এমন বিশ্বে আমরা বাস করি, যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। খুব ভালো লাগলো এখানে এসে সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে এবং আপনাদের প্রস্তুতি দেখে। এটা দূর থেকে দেখতাম সব সময়, ঠিক আছে, কিন্তু এত কাছে থেকে যারা এর সঙ্গে জড়িত দৈনন্দিনভাবে তাদের সঙ্গে নিয়ে দেখা করার সুযোগ পাওয়াতে খুবই আনন্দিত হলাম। অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও একটা ঘোরতর আপত্তি। কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে।
শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে। এই এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগলো। এগুলো আমরা সিনেমাতে দেখি, বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না। আজকে আপনারা আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম। যারা এর পেছনে এটাকে এত সুন্দরভাবে করার জন্য, নিখুঁতভাবে করার জন্য চেষ্টা করেছেন, তাদের সবার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। জোরে হাততালি দিয়ে।
শুনলেন তো বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের কথা? যে দেশে আদানি পাওয়ারের ইলেকট্রিক বিল দেওয়ার ক্ষমতা নেই, দেশের অর্ধেকের বেশি মানুষ লোডশেডিংয়ে ডুবে রয়েছে অন্ধকারে, তার মুখে যুদ্ধের প্রস্তুতি। ওদের কথা শুনলেই অবাক লাগে, মনে হয় ডক্টর ইউনূস বাংলাদেশকে সম্পূর্ণভাবে ডুবিয়েই ছাড়বে। তবে ভয়ের কিছু নেই ইউনূস সাহেব, চলে আসেন, চলে আসেন ভারতের সেভেন সিস্টার দখল করতে, চলে আসেন ভারতের চিকেন নেক দখল করতে, যত সুরসুরি আছে মিটিয়ে নিন এবং ভারত সরকার তা মিটিয়ে দেবেও। পাকিস্তানের সুরসুরিতে যেভাবে ভারত সরকার বাম লাগানো শুরু করেছে, ঠিক যত্ন সহকারে আপনারটাতেও করবে। আর কতদিন এভাবে যুদ্ধের সুরসুরি দিয়ে বাংলাদেশের জনগণকে বোকা বানাবে? ভারত জলপথ, আকাশপথ সবকিছুই তো বন্ধ করে দিয়েছে। আপনি আসনে বসার এই নয় মাসে এসব ছাড়া আর কি দিয়েছেন বাংলাদেশের জনগণকে? যুদ্ধের আমন্ত্রণ আপনাকে কে দিয়েছে, ভারত নাকি পাকিস্তান? যদি কেউ দিয়ে না থাকে তবে যুদ্ধের এত সুরসুরি কিসের? এই নয় মাসে বাংলাদেশকে যতটা ডুবিয়েছেন তাতে হয়তো আপনার স্বাদ মেটেনি, হয়তো এখন পুরোটাই ডোবাতে চলেছেন আপনার এই মন্তব্য এবং যুদ্ধের প্রস্তুতিতে।